রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ছিলেন হযরতে সাফিনা। নাম কি ছিল বলুন? একটা আওয়াজ দিয়ে বলতে হবে, নাম কি ছিল? হজরত সাফিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। ঘটনাক্রমে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নদীরে ক্রস করা পড়লো। নদীর এখানে গিয়ে পাহাড়ে যখন উঠলেন, পাহাড়ে ওঠার পরে দেখা যায় যে ফ্লাড এফেক্ট এরিয়া, এখানের মধ্যে একটা বনের হিংস্র বাঘ। বাঘ বুঝেন নি, চেনেননি আপনারা? একটা বাঘ। সেই বাঘ যদি মানুষরে কয়েকদিনের উপবাস, তার জন্য কোনো খানা পিনার ব্যবস্থা নাই, সেই বাঘ মানুষ পাইলে একটু সালাম দিয়ে বিদায় দিবে তো? কথা কই না কেনে? কথা কই না কেনে? হযরত সাফিনা বাঘের দিকে যখন দেখলা, বাঘটা এমনভাবে তার দিকে দেখতেছে যে অনুমান বাঘটার তার নাস্তা হয়ে গেছে। আমি সফিনার মনে মনে এই ধারণা, বাঘের সালাম দিয়ে বিদায় দিব তো। বাঘের সামনে গিয়ে বললেন, বাঘ তুমি শোনো, অ বাঘ তুমি শোনো, এই যে তোমার সামনে আমি উপস্থিত হয়ে গেলাম, আর তুমি আমার সামনে তোমার ধারণা, তোমার মনের আশা, তোমার মনের সেই ধারণায় বোঝা যায় আমি তোমার জন্য উপযুক্ত নাস্তার ব্যবস্থা হয়ে গেলাম, তোমার নাস্তা হয়ে গেলাম। তবে বাঘ তুমি শোনো, বেশি সময় না, সামান্য সময় আছেন তো আপনারা, টাইম যেহেতু আমরা সীমিত, তবে একটু যদি ক্রস যদি হয় অসুবিধা নেই আপনারা, অসুবিধা নাই তো? শোনেন আপনারা বাবা আমার, হযরত সাফিনা আবার বাঘের সামনে গিয়ে বললেন, বাঘ তুমি যেমন আমার দিকে দেখতেছ আমি বুঝতেছি তোমার উপযুক্ত নাস্তার ব্যবস্থা হয়ে গেলাম আমি, কিন্তু বাঘ তুমি যে আমার দিকে দেখতেছ, ও বাঘ তুমি আমার গায়ে হাত দিবার আগে, তুমি আমার গায়ে টাচ করার আগে বাঘ আমার পরিচয় তোমার সামনে তুলে ধরতে চাই। আমার পরিচয় তুমি শোনো, আমি জানতে চাই আপনার কাছ থেকে। বাঘের সামনে যদি মানুষ তার পরিচয় তুলে ধরে, বাঘে কি পরিচয় শুনে মানুষরে বিদায় দেয়? কথা কইন না। বাঘ যদি বলে I am মন্ত্রীর ছেলে, আমি চিফ মিনিস্টারের ছেলে, বাঘের সামনে যদি বলা হয় বাঘ ছাড়ব তো? বলে যায় না আপনি, আপনি পুলিশ সুপারের ছেলে, বাঘে মানবো। আপনি ডিআইজি সাহেবের ছেলে, বাঘে বলবো হ্যাঁ হ্যাঁ ডিআইজি সাহেবের ছেলে যান আপনি, ছুটি দিব তো বাঘে। প্রাইম মিনিস্টারের ছেলে, বাঘে মানব? কথা কইন, বাঘে মানব? আল্লাহর হাবিবের সাহাবী সামনে চলে গেলেন, গিয়েই বললেন, বাঘ তুমি শোনো, এই মুহূর্তে আমি তোমার সামনেই আসলাম বাঘ, আমার পরিচয়টা তোমার শোনাই। আমি আর কোনো মানুষ নয়, আমি হলাম নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, আমি হলাম নবীজির গোলাম হযরত সফিনা, আমি নবীজির সাহাবী। সুবহানাল্লাহ। বাঘের সামনেই যখন পরিচয় দেওয়া হলো, বাঘ এমনভাবে নরম নরম আওয়াজ দেওয়া আরম্ভ করলো। সফিনায় বলেন, বাঘ যেমন তার ভাষায় আমার সালাম দেওয়া আরম্ভ করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার যখন ভাই ভাইয়ের কাছে আয়, বিদেশের বন্ধু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যখন আত্মীয়র বাড়িতে আয়, যাওয়ার সময় যখন চোখের জল দিয়ে বিদায় দেওয়া হয়, বাঘের সামনে তাকে যাওয়ার সময় বাঘ কেমনিভাবে যেমন নরম আওয়াজ দিয়ে আমার চোখের জল দিয়ে বাঘটায় বিদায় দিতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলতেছিলাম বাবা কথাটাই কারণটাই এটা, আমি উদ্দেশ্য এটাই প্রকাশ করতেছিলাম। বাঘের সামনে সফিনা যাওয়ার কারণে বাঘ কি সালাম দিল? বাঘ কি দিল? সালাম দিল। বাঘে সালাম জানায় যে জাতিরে, সেই জাতির এই অবস্থাটা কেন হলো আজ? একমাত্র এই কারণটা হলো দুইটা জিনিস জাতির মধ্যে না থাকার কারণে। একটা হলো আল্লাহর কালাম, আর একটাই হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। কোরআন আর হাদিস ছেড়ে দেওয়ার কারণে জাতিরা যেই দিকে যায় আর সেই দিকে মায়ের খায়। কথা বলো ঠিক নি না? না আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? জাতিরা সংশোধন যদি হয়ে যায়, সংশোধন যদি হয়ে যায়, জাতিরাই যদি তার রাস্তায় আবার চলে যায়, এই জাতিরা যখন জওয়ান লো ইমান আনলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইমান আনার পরও মানুষের সামনে কঠিন সময় আসা আরম্ভ হয়ে যায়। যখন ইমান আনে, ইমান আনার পরে তাদের এক্সাম শুরু হয়ে যায়, সেটা নতুন বিষয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যেই বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন মানুষরা ইমান আনে, ইমান আনার পরে তার এক্সাম শুরু হয়ে যায়। ইমান যারা, মুমিন যারা, আল্লাহ বলেন তুমি যে ইমানটাই আনলাই, তুমি যে মুমিন হয়ে গেলাই, তুমি দাবি করলাই, তোমার দাবি কতটুকুন সত্য না কতটুকুন মিথ্যা তার যাচাই করব আমি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যে মুমিন, আমরা যে ইমানদার, এই ইমানদারের দাবিটা কতটুকু সত্য আল্লাহ বলেন তার এক্সাম, তার পরীক্ষা নেব আমি। কথাটা বুঝা যার না কষ্ট আপনারা, বিরক্ত লাগে বোধহয় আপনারা? না ঠিক আছে, যেন আপনারা যে অবস্থায় আছেন ঠিক আছে, কষ্ট যদি না হয়, বেশি সময় না, এত সামান্য সময়। কারণটা কি বুঝলাম? এবার যখন মানুষ তার সামনে যখন ইমান আনে, ইমান আনার পরে মানুষের ইমানি পরীক্ষা শুরু হয়ে যায়। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ক্বালু রাব্বুনাল্লাহ। যারা ইমান আনে আর তারা বলে আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ। যতই নির্যাতন হয়, যতই সমস্যার মোকাবেলা হয়, ওই সময় সেই মানুষটাই যখনই বলবে আমার রব আল্লাহ, সুবহানাল্লাহ বলবা না? যতই কষ্ট হয়, নির্যাতন হয়, শাস্তি দেওয়া হয়, কঠিন পরীক্ষার সম্মুখীন করা হয়, তখন ইমানদার সে তখন বলে কে আমার রব? একটু জোরে বলেন, আমার রব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের ফেরেশতা তার গোলামের কাছে পৌঁছে দিই বলেন, আমার গোলাম তোমার কাছে রহমতের ফেরেশতা দিলাম, তোমরা তার হেফাজত করে রাখো। সুবহানাল্লাহ বলবা না? রহমতের ফেরেশতা তার গোলামের হেফাজত করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। আল্লাহ বলেন তার কোনো ডর নাই, তার কোনো চিন্তাও নাই, তার আখিরাতের কোনো চিন্তা নাই, জমিনে তার কোনো ভয় নাই, তার আখিরাতের মধ্যে তার কোনো চিন্তা ধারণা নাই, চিন্তা ভাবনাও নাই তার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সময়ের মধ্যে যখন তোমার এক্সাম নেওয়া হবে কিভাবে? আল্লাহ বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। এক নম্বর হলো তোমার সামনে প্রাণে মারার তোমার হুমকি দেওয়া হবে, খাউফ, ভয়ের মাধ্যমে। আমি আল্লাহ কিসের মাধ্যমে এক্সাম নেব? ভয়ের মাধ্যমে। কথাটা বুঝবা আপনারা, যেহেতু শিক্ষিত মানুষ বুঝতেই পারবা আপনারা। ভয়ের মাধ্যমে, কিসের মাধ্যমে? তোমার প্রাণে মারার হুমকি দেওয়া হবে, তোমার সর্বনাশ করে দেওয়ার চেষ্টা করা হবে, ভয় দেখানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই যখন ভয়ের সময়টা তোমার সামনে আসবে, ভয়ের মাধ্যমে তোমারে ইসলাম থেকে সরানোর চেষ্টা দেওয়া হবে, প্রাণে মারার হুমকি দেওয়া হবে। ওই সময় গোলাম যায় নামাজের মধ্যে বসো আর ঘরে বসেই বলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহু আকবার। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ঘরে বসেই বলো তোমরা যারা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে, অর্থাৎ যারা সবর করে, যারা ধৈর্যই ধরে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ধৈর্যই ধরে, যারা সবর করে, ওই সবর করনেওয়ালা আর ধৈর্য ধরনেওয়ালা যারা, ওই ধৈর্যকারীদের সঙ্গে রয়েছেন মহান আল্লাহ। সুবহানাল্লাহ। ধৈর্যই যারা করে তাদের সঙ্গেই রব রয়েছেন, আল্লাহ রয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন ওয়াবাশশিরিস সাবিরিন। হাবিব, যারা মুসিবতের সময় ধৈর্যই ধরল, এই মুসিবতের পরীক্ষায় যিনি দিয়ে এই দৃষ্টান্ত দিলেন, উদাহরণ দিলেন, তিনি আর মিসাল দিলেন, তিনি আর কেউ নয়, যার নাম ছিল হযরতে বিলাল। নাম কি ছিল? হযরতে বিলালের নির্যাতন শুরু হয়ে গেল। বিলালের উপর যখন নির্যাতন শুরু হয়ে যায়, এই বিলাল ইমান থেকে সরানির জন্য ষড়যন্ত্রই শুরু হয়ে গেল। বিলাল তখন জবানটাও বন্ধ হয়ে যায়। আকাশের দিকে আঙ্গুল সা করে বিলাল বললেন, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ একজন, আমার রব একজন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা, আমরা এমন একটাই ধর্মের মানুষ, যে ধর্মের নাম হলো ইসলাম। আল্লাহর কসম করে বলতেই পারে, ইসলাম যেই ধর্ম, পৃথিবীতে এমন কোনো ধর্ম নাই, একটাই ধর্ম, যেই ধর্ম মানুষের মানব প্রেম শিক্ষা দেয়, যেই ধর্মই মানব প্রেম শিক্ষা দেয় সেই ধর্মের নাম তো হলো ইসলাম ধর্ম। সুবহানাল্লাহ। পরে বলবো একটা ঘটনা, পরে বলবো। বলতেছি আমার বাবা ভাইয়েরা শোনো, যারা সামনে প্রাণের ভয়ে দেখানো হবে, মিনা ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু', আরেকটাই এক্সাম হবে, সময় তোমার সামনে আসবে রে গোলাম, তোমার খাদ্য সামগ্রী সবই বন্ধ করে দেওয়া হবে, তোমার খানাপিনা সব বন্ধ করা হবে, সব জিনিস তোমার বন্ধই করা হবে, খানাপিনা রাস্তায় তোমার বন্ধ করে দেওয়া হবে, তোমার খাদ্য ডাইল চাউল সব বন্ধ করে দেওয়া হবে। গোলাম তোমার সামনে আসবে, ইমান ছেড়ে দাও, সব খুলে দিব, সব দিব, ইমান ছেড়ে দাও। কথাটা বুঝরা না বোধহয়? কথাটা বুঝলেন? সময়টা আসেনি না নাই? এই এক্সামের কথাটা আসেনি না নাই? এই সময়টা আসার চান্স আসেনি না নাই? আসেনি না নাই? সব বাবা প্রিয় বন্ধু সবটুকুন বন্ধ করে দেওয়া হবে, খানা পিনা সব বন্ধ। তার মানে ক্ষুধার যন্ত্রণা, ক্ষুধার যন্ত্রণা যদি সহ্য করতে পারো না, তাহলে একটাই রাস্তা তোমার সামনে আছে, ইসলাম ছাড়ো আর খানা নেও। কথা বুঝলেন? সময়টা বাকি আছে। বাবা, বাবা যুবক ভাই, মনোযোগ সহকারে শোনেন, সামান্য সময় আপনাদের সামনে। সবটুকুন বন্ধ করে দেওয়া হবে, ইসলাম ছেড়ে দাও, তোমার জন্য অফার আছে। ওই সময়ে যদি গোলাম ধৈর্য ধরে বসে, গোলাম মুসল্লার মধ্যে যদি কোনো গোলাম দাঁড়ায় আর দাঁড়াইয়াই তখনই যদি বলে, আমার আল্লাহ শিক্ষা দিয়ে দিলেন, বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন এই শিক্ষা দিয়ে বলেন, তোমরাই যখন বলবাই সঙ্গে সঙ্গে অবাশিরি সাবিরিন, তোমার জন্য জান্নাতের সুসংবাদ রয়ে গেছে। শেষ নয় এটা। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল। নাকস হচ্ছে ক্ষতি করা, তোমার সব আমওয়াল সম্পদ, ধন সম্পদ, বাগান সব ব্লক ক্লোজ, সব বন্ধ করে দেওয়া হলো। ক্ষেত, কৃষি, বাগান, গার্ডেন যা ছিল সব বন্ধ। ওই সময়ের মধ্যে যখন সব বন্ধ হয়ে যায়, সব তোমার ক্ষতি করা হলো, নষ্ট করা হলো, গোলাম তুমি গালাগালি দিবাই না, তুমি আমার কাছে চাও, আমি তার জবাব দিতেছি তোমার, আমি তোমার পক্ষ হয়ে জবাব দিলাম গোলাম। ওই সময় একটাই কাজ করো, উজু বানাও আর নামাজের মুসল্লায় দাঁড়াও, দাঁড়াইয়া বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা এই সময় এই কাজটাই করবে, আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি রব তো তোমাদের সঙ্গে আছি, তোমাদের কোনো চিন্তার কারণ নাই। আল্লাহু আকবার। রব আমি আল্লাহ, কে আছেন সঙ্গে? কে আছেন সঙ্গে? আল্লাহ যার সঙ্গে আছে তার কোনো চিন্তা আছে? তার কোনো ডর নাই, তার কোনো ভয় নাই, তার সঙ্গে তার রব, তার খালিক, তার মালিক, তার আল্লাহ। শেষ নয়, অনাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুস, ওয়াল আনফুস, তোমার সামনে তোমার সন্তান হত্যা হবে, কঠিন সময় আসবে, তোমার সামনে তোমার সন্তান হত্যা হবে, ধৈর্য সহকারে যায় নামাজে বসে বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলবা যখন ইন্না লিল্লাহি, সুসংবাদ অবশ্যই সাবিরিন। আল্লাহু আকবার। শেষ নয় এটার মধ্যে ওয়াসামারাত, ফল বাগান, ফলের বাগান, ক্ষেত, কৃষি, যা সব ক্লোজ, বন্ধ, তোমার শিল মারা হয়ে গেছে সবে। তুমি ওই সময় মুসল্লায় বসো আর বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখানে আল্লাহ থামলেন না, আল্লাহ বলেন এই কঠিন পরিস্থিতিতে ইন্নাল্লাযিনা আমানু কালু রব্বুনাল্লাহ। আল্লাহু আকবার। কথাটা বুঝো, চেষ্টা করো। এই কঠিন মহা মুসিবতের পরিস্থিতিতে স্টিল রয়েছে তুমি গোলাম, যে জায়গায় ইমান ছিল ওই জায়গায় ইমানে তুমি মজবুত রয়েছ। আল্লাহ বলেন আতাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি রহমতের ফেরেশতা দিয়ে তোমার হেফাজত করব। আল্লাহ এখানে থামলেন না বাবা, আল্লাহ সামনে আরো বলেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ডর এবং আখিরাতে কোনো ভয় নাই। আল্লাহু আকবার। মানে চিন্তা, ডর, ভয় কিছু নাই। শেষ নয় এখানেও আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও আবশিরু, সুবহানাল্লাহ বলেন তো, ও আবশিরু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ও আমার হাবিব, আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, ও আমার হাবিব, ওই সব মানুষ রে আপনি ওই জান্নাতের সুসংবাদ শোনাইয়া দাও, জি জান্নাতের ওয়াদা মহান রব আমি দিয়েছিলাম, যে জান্নাতের ওয়াদা আমি দিয়েছিলাম সেই জান্নাতের সুসংবাদ শোনাইয়া দাও। জান্নাত তার জন্য অপেক্ষায়, জান্নাত কনফার্ম।
সুবহানাল্লাহি বিহামদি। কথা এতটুকু বোঝা গেছে? আমি সব কথার শেষ কথাটা বুঝাইতে চাইলাম, মমিনের জন্য পরীক্ষা আছে না নাই? কথা কই না কেন? আমি ওই কথাটা আপনারা বুঝাইতে চাইলাম যে মমিন ঈমান আনার পরেই শুরু হয়ে যায় তার বাবা। ক্ষেত কৃষি যারা করে, যারা কাজ করে, রুজি কাজ করে, রাজমিস্ত্রি যারা করে, যারা যুগালি কাজ করে, যারা কাঠ মিস্ত্রি করে, তারার পরীক্ষা আছে তো? কথা কই না কেন? না না, তারার কি পরীক্ষা? যারা কলেজে, university, high school, LP, ME, মাদ্রাসা স্টুডেন্টস যারা, তারার জন্য এক্সাম আছে না? যারা কৃষি কাজ করে, মিস্ত্রি কাজ করে, তারার জন্য এক্সাম না? না, এই জমিনের মধ্যে যারা পড়াশোনা করে, যারা এরার জন্য এক্সাম। আর যেটার পরীক্ষা হয় ওটার প্রমোশন আর ডিমোশন আছে। কথা বোঝা গেছে না? মনে হয় বোঝা গেছে। পরীক্ষার মানেই তো প্রমোশন আর ডিমোশন। পরীক্ষায় পাস করলে 7 থেকে 8, 8 থেকে 9, 9 থেকে 10, আর মমিনরা পরীক্ষায় পাস করলেই জান্নাত। সুবহানাল্লাহ। মমিনদের জন্য এক্সাম সহজে। আল্লাহ আরো বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাযী খালাকাল মাউতা, আমি মউত দিলাম, আবার কি দিলাম? হায়াত দিলাম। তার পিছনে কি আছে? মউত আছে, আছে না নাই? তে আল্লাহ এত সুন্দর সুরত সুরত দিয়া আল্লাহ মানব জাতির সৃষ্টি করিয়া আবার কেন মৃত্যু দিবা? হ্যাঁ, কেন আল্লাহ মউত দিবা? কেন আল্লাহ রাব্বুল আলামিন মউত দিন? আল্লাহ বললেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে তোমাদের মধ্যে খারাপ কাজ করো আর কে মানুষ বালা কাজ করো। খারাপ কাজ আর বালা কাজ যারা করে ওটার মধ্যে পার্থক্য, ডিফারেন্স, আন্দাজ, তমিজ এক্সামের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হায়াত দিয়ে আবার পেছনে মৌত দিলাম। মৌত আছে তো? না মৌত নাই? না মৌত থেকে বাগিয়া যাওয়া যাইব? মেঘালয় কয়লার গাতর ভিতরে ঢুকে গেলে তো আর আজরাইল লাগাল হইতো না। হ্যাঁ হ্যাঁ, আছে না নাই? আছে। আজরাইলের সঙ্গে সাক্ষাৎ প্রত্যেকের আছে, আছে না না আছে। সেই আজরাইলের সঙ্গে দেখা করার আগে একটা প্রস্তুতি নিতে লাগবো, যে প্রস্তুতি নিলে যেখানে গেলে মানুষ আসাতিবিহীন আলোবিহীন একটা গর্ত আছে, যে জায়গায় যাওয়া লাগে সেই জায়গার নাম কথা কই না কেন? কবরে যাওয়া লাগবো নে না লাগতো না? তাকত আছে, আজরাইল খেদাই দিলাম, পারবা তো? যাইব তো? কবরে যাওয়া লাগবো নি ভাই? না লাগতো না? কবর আওয়াজ ভাই বিরাদর বন্ধু বান্ধব আছে তো, প্রতিবেশী আছে তো, ছেলে মেয়ে আছে তো? আচ্ছা শোনো, আমি গল্প করি কিছু সময়। কবরের মধ্যে যখন রাখা হয় মানুষরে, রাখার সময় আমরা কি বলে রাখি? হ্যাঁ না আমি না নাই, যখন রাখি মানুষ, যখন রাখি বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ। শোনো, এখন আর লম্বা ওয়াজের সময় নাই, বুঝা গেছে তো কথা? লম্বা ওয়াজের সময় নেই, পরিস্থিতি সংক্ষেপ বুঝিলে তাই সিধা হয়ে যেত, সোজা কথা। কবরের মধ্যে যখন দেওয়া হয় মানুষ, কবরের মধ্যে যখন দেওয়া হয় ওই সময় আমরা পড়ি কোনটা? আল্লাহ। বিসমিল্লাহ কার নামে দিলাম? আল্লাহর নামে। আলা মিল্লাতি রাসূলিল্লাহ। শোনো, মিল্লাতে রাসূল, খার মজহব খার দলের মানুষ আমরা রাখলাম। ওই মানুষটারে যখন রাখি কবরের মধ্যে, তখন বলে মাটি আল্লাহর নামে নবীজির দলের মানুষরে মাটি তোমার মধ্যে রাখলাম। কথাটা বোঝা গেছে? যেই দল যেই সংগঠন যারা করে ওই সংগঠনের স্লোগান তো ওই মানুষে দেয় না, আরো কোনটা? আহলে সুন্নতের মানুষের নদুয়া জমিয়তের স্লোগান দিব তো, আর জমিয়তের মানুষে আহলে সুন্নতের স্লোগান দিব তো, কথা কই না কেন? দিব তো। যেই দল ওই স্লোগান, যেই দলের কর্মী ওই দলের কথা কই না কেন স্লোগান, যেই দলের মানুষ কর্মী ওই দলের স্লোগান দে। আমরা এখন কোন দলের মানুষ? না না, কবরের মধ্যে যাওয়ার পরে কোন দলের মানুষ? নবীজির উম্মতর দলের মানুষ। ওটা বলি তো আমরা রে দেওয়া হইল মাটি। এখন যারে আপনার কাছে রাখলাম আল্লাহর নামে, ওই মানুষটা নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলের মানুষ। নবীজির সঙ্গে মহব্বত ভালোবাসা আসেনি না নাই? আসেনি? আমরা সব নবীজির সঙ্গে প্রেমিক, আশিক, দেওয়ানা, ভালোবাসা, মহব্বত আছে। শোনই, যার সঙ্গে যার মহব্বত তার কাজ কাম এ ফলো করে, ঠিক নেই কথা? এটা ঠিক নেই? তারে হে যেরকম চলতে চায় তখন তার মাসুক যেভাবে চলে আশিক ওই নমুনায় চলে, চলেনি না? না। আর মাসুকে যেটা পছন্দ করে আশিকে ওটা তার আগে প্রস্তুত করে রাখে। কথা ঠিক নেই এটা? হ্যাঁ, যেমন আমার মারে আমি সবচেয়ে পছন্দ করি, এখন আমার মা যদি বলেন বাবা আমার লাগি বিকালে আওয়ার সময় দুইটা রসগোল্লা আনবা, আমি নিব না? কথা কই না কেন? সাধারণ, যেহেতু আমার মারে আমি ভালোবাসি, মহব্বত করি, সুতরাং মার জন্য তো দুইটা রসগোল্লা কনফার্ম নিব, যেইভাবে হয় না কেন, ঠিক নেই এটা? যেমনিভাবে হয় না কেন। এখন আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুনেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী, প্রধান খলিফা কে? হযরতে আবু বকর। গল্প করি কিছু সময়, সবার মধ্যে সময় শর্ট, গল্পের মাধ্যমে বেশি কথা বুঝাইতে চাই। হযরতে আবু বকর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতে যাওয়ার সময়, রসুল হিজরত করলা কোন জায়গাতে কোন জায়গাত? আওয়াজ দেখ, কোন জায়গাতে কোন জায়গাত? মক্কাতুল মুকাররমা থেকে কোন জায়গায় গেলা? মদিনায়। যাওয়ার আগে শুধু আবু বকরের কাছে বললেন, আবু বকর আমার হিজরতের রাত্রের সফর সঙ্গী তুমি, বাস এতটুকু। আগামী দিন, আগামী রাত, আগামী মাস, আগামী বছর, আগামী সপ্তাহ, এলা কোনো ধার্য নাই, আসেনি। শুধুমাত্র আমার হিজরতের রাত্রের সফর সঙ্গী তুমি। আল্লাহু আকবার। হঠাৎ প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের ঘরের দরজার সামনে গিয়ে বললেন, আবু বকর। আল্লাহু আকবার। ঘরের দরওয়াজা খুলিয়া আবু বকর বললেন, লাব্বাইক ও সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আল্লাহু আকবার, আমি হাজির। দরজা খোলার পরে আবু বকর সামনে, নবী জিজ্ঞাসা করল, আবু বকর এত রাত্রে তোমার ঘরের দরজার সামনে আসে মাত্র একটা আওয়াজ দিলাম, তো তুমি ডাকের জবাব দিলে, আবু বকর তুমি কি রাত্রের বেলা ঘুমাও না? আল্লাহু আকবার। তিনি জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, যেই দিন সেই মেসেজ আপনি আমারে দিয়েছিলেন, আপনার হিজরতের সফর সঙ্গী আমি, সেই দিন থেকে আমি আপনার আবু বকর আর রাত্রের বেলা ঘুমাই না। সুবহানাল্লাহ। এমনি অবস্থায় কেমন দিন ছিলেন আবু বকর। এই যে দরওয়াজা, এই দরওয়াজার সামনে প্রত্যেকটা দিন মাগরিব থেকে ফজর আবু বকর ঘরের দরজায় কান লাগাইয়া দাঁড়াইয়া থাকতা যে রসুল কোন সময় ডাক দিবা আর আমি ডাকের জবাব দিব। সুবহানাল্লাহ। এমনি অবস্থায় আবু বকর একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস নয়, 6.5 মাস পর্যন্ত নবীজির অপেক্ষায়।
এরা তো ছিলেন প্রেমিক, এরা তো ছিলেন রসুলের আশিক। সুবহানাল্লাহি বিহামদি। সম্মানিত শ্রোতা, কবরের মধ্যে যখন রাখা হয় তখন বলা হয় বিসমিল্লাহি আলা, বিসমিল্লাহি আলা, বিসমিল্লাহি আলা মাটি। হঠাৎ যদি আমার ভাই, তাহলে একটা ছেলেরা যদি আমি কই, এটা আমার ভাইয়ের ছেলে, সভাপতি সাহেবের ছেলে, একটা খেয়াল রাখবা আপনারা, সভাপতির ছেলে, মেম্বারের ছেলে, ইমাম সাহেবের ছেলে, স্পেশাল একটা খেয়াল নেব না নি আমরা মহল্লার মানুষে, যে আমার সম্মানিত ইমাম সাহেবের ছেলে, এটা আদর যত্ন, গরম মা বোনটা গরনিয়া সুন্দর যতন ম্যাগি এই সেই বানাইয়া খাবায়, ভালো জায়গা বসায়, ঠিক নি না? না, যেহেতু আমাদের সম্মানিত ইমাম সাহেবের ছেলে, তার আলাদা একটা খেদমত আছে না না, সম্মান আছে না না? উম্মতে মুহাম্মদের যখন রাখা হয় তখন বলা হয় বিসমিল্লাহি আলাম মিল্লাতি মাটি। মুহূর্তে যার কাছ যারে দিলাম তোমার কাছে, তিনি হলেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। এবার যখন আপনার আমার আত্মীয়স্বজন, ভাই বিরাদর, বন্ধু বান্ধব আপনার আমার যখন মাটি দিয়া বাঁশ দিয়া যখন ফিরিয়া ঘরের দিকে আয়, তখন মাটিটা লাই লাই এদিকে চায় আর হয়, দুনিয়ার মানুষ নিয়ে এত নিমক হারাম, দুনিয়ার মানুষ নিয়ে এত দুঃখাবাজ, যে মানুষটা আমার উপরে ছিল এতদিন, আমার লাথি মারলো, আমার উপরে লেট্রিন পেশাব পায়খানা যা করার করলো, একটা দিন কোনো প্রতিবাদ করলাম না। আজকে তার আদরের টুকরা ভাই, তার ছেলে, তার বাবার রাখিয়া এখনও যে হে দুঃখাদের বলেন নবীজির উম্মত, আমি দেখি তো নবীজির কোনো পরিচয় তার মধ্যেই। তারা বুঝা গেছে ভাই, আমি তো দেখি রসুলের পরিচয়, নবীজির স্লোগান, নবীজির ইউনিফর্ম, যে কলেজ, যে স্কুল, যে মাদ্রাসা যেখানে পড়ে তার আলাদা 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 ইউনিফর্ম আছে না? না আছে। এই স্কুলে পড়ি আর এই স্কুলের ইউনিফর্ম নাই, দাবি করা যাইব তো স্কুলের ছাত্র বলে, বাবা ছাত্র যাইব বাবা, সম্ভব যাবে না।